হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে ভিডিওটা দিতে চলেছি সেটি হলো গত বৃহস্পতিবারের ব্লগ। সারাদিনে যা যা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এসেছি প্রথমেই। তারপরে দেখো বিছানাটা তুলে নিলাম। বাসি বিছানা কিন্তু আমি আগেই তুলে নিই। ঘুম থেকে উঠে আগে বাসি বিছানাটা তুলে আমি তারপরে কিন্তু ঘর থেকে বেরোই, না হলে কিন্তু ভালো লাগে না। সেই জন্য আর সারাদিন বাসি বিছানা পড়ে থাকলে ভালো লাগে না। সেই জন্য ঘুম থেকে উঠে আগে দেখো আমি খুব সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর একটু চারি সাইডটা ঝেড়েও নিলাম, তার কারণ প্রতিদিনকার ধুলো পড়ে, সেই জন্য প্রতিদিনকার প্রতিদিন আমি একটু বারান্দা ঝেড়ে নিই। তারপরে দেখো আমি বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেব। এরকম ব্লগ আমি দিইনি, খুব কম দিই, মানে বুঝতে পারি না কী করে দেবো, কী করে ভয়েস দেবো। অনেকে অনেক মিউজিক দিয়ে মাঝে মাঝে মিউজিকটাও দেয়, তাহলে কিন্তু ভালো লাগে। আমি প্রথম দিচ্ছি সেই জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। এবার দেখো আমার পুরো সব ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি ঘর মোছার আগে কিন্তু বাসনগুলোকে মেজে নেব। সেই জন্য দেখো গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন রাত্রিবেলায় ইচ্ছা করে না মানে গ্যাসটা পরিষ্কার করে রাখতে, সেই জন্য এক একদিন হয়তো পরিষ্কার করে রাখি, আবার এক একদিন সকালেই করে নিই। তাই দেখো রুটি ভেজেছিলাম আগের দিন রাত্রিবেলায়, সেই জন্য দেখো ময়দা পড়ে আছে, তাই পুরোটা পরিষ্কার করে নেব। তারপরে দেখো বাসনগুলো মেজে নেব। অনেকগুলো বাসন ছিল বেসিনের মধ্যে, সেই বাসনগুলোকেও মেজে নেব। আর এখন শীতের সময় ট্যাঙ্কির জলটা কিন্তু দারুণ ঠান্ডা লাগে, তাই না বলো বন্ধুরা? তোমরা যারা এরকম সকালবেলায় বাসন মাজো তারা অবশ্যই বুঝবে, আর সবাই তো মাজে, তাই না বলো? অনেকে রাতে মেজে রেখে দেয়, আমিও মাজি, মাঝে মাঝে মেজে রাখি, আবার মাঝে মাঝে আলিস্যি হয় সেই জন্য আর মাঝ মেজে রাখা হয় না। কিন্তু মেজে রাখাটা অনেকটাই দরকার, এঁঠো বাসন রেখে দেওয়াটা উচিত নয়, কিন্তু আমিও মাঝে মাঝে রেখে দিই, আবার মাঝে মাঝে মেজে নিই। তাই দেখো এবার গ্যাসটা পুরো পরিষ্কার করে নিয়েছি, আর চারি সাইডটা দেওয়ালগুলো একটু মুছে নিলাম। দেওয়ালগুলো একটু রোজকার রোজ মুছে না নিলে না চিটচিটা করে তেলের, তাও চিমনি আছে, তাও হলেও দেওয়ালে ছিটকে পড়ে সময়ে, তাই চাই রোজকার রোজ একটু নেতাটা দিয়ে মুছে নিই। এরপরে দেখো বাসনগুলো মেজে নেব। দেখো প্রচুর বাসন হয়েছিল, বাসনগুলো পুরো মেজে ঘষে নিয়ে এরপরে চলে এসেছি ঘর মুছতে। ঘরটা মুছে নেব। দেখো অনেকগুলো ঘর, তিন চার পাঁচটা ঘর আছে, সবগুলো ঘর একসাথে মুছে নেব। তাই তোমাদের সাথে একটু একটু স্পিডে দিয়ে দিলাম, তার কারণ এত আস্তে ধীরে দিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তোমরা তো রোজকার ব্লগ, এটা রোজকার কাজ তো সবাই জানো কী কী করতে হয় না হয়, সকালবেলায় বাসি কাজ যা যা থাকে। এরপরে দেখো আমি এদিকের ঘরগুলোতে চলে এসেছি, এই ঘরগুলোও মুছে নেব। তারপরে দেখো এটা হলো ওই যে মাজায় যে মাজায় হাতে পায়ে যে ব্যথা হয় সেই সেদ দেয় সেটাই দেওয়া, এটা কি একটা ব্যাগ বলে আমি ভুলে গেছি, যাই হোক। এরপরে দেখো সমস্ত ঘরগুলো আমি মুছে নেব। তারপরে এবার স্নান সেরে নেব, তারপরে পুজো করতে যাব। তাই আর বৃহস্পতিবারে ছিল কিন্তু একাদশী, সফলা একাদশী। আর আমি তো একাদশী করি, তোমরা অনেকেই জানো, যারা আমার ভিডিও দেখো তারা তো জানো অবশ্যই। তাই দেখো একাদশীর দিন সারাদিন কী কী করছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো বাইরে মেন গেটের সামনে চলে এসেছি, গেটটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
এই প্রতিদিনকার কাজ যা থাকে। তারপরে রাস্তায় জল দেবো, সেগুলো তোমাদেরকে আর দেখানো হবে না, কারণ বাইরে চলে এসেছি সেই জন্য আর ক্যামেরাটা বাইরে নিয়ে আসলাম না, তার কারণ রাস্তা দিয়ে সবাই যাওয়া আসা করছে সেই জন্য। এরপরে দেখো স্নান সেরে চলে এসেছি তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, দেখো কাজকাম সব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার একাদশী, তাই এবার পুজো করব। স্নান হয়ে গেছে, পুজো করতে যাব। আজকে সারাদিন একটা ব্লগ দিতে চলেছি তোমাদের সাথে, সাথে থেকো।
এরপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসেই আমি ফোনটাও এরকম করে রেখেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। ঠাকুর ঘরে এসে দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে, এগুলো কিচ্ছু দেখানো হয়নি। আর মা লক্ষ্মীকেও বৃহস্পতিবারে দেখো স্নান করিয়ে নিয়েছি, শিবটাকেও স্নান করিয়ে নিয়েছি, সমস্ত ঠাকুর নামিয়ে সিংহাসন থেকে নামিয়ে পুরো স্নান করিয়ে নিয়েছি, পুজো মানে পরিষ্কার করিয়ে নিয়েছি। আর প্রতি বৃহস্পতিবারে এটা আমি করি। তারপরে দেখো আমি একটা মালা গেঁথে নেবো মা লক্ষ্মীর জন্য। প্রতি বৃহস্পতিবারে কিন্তু একটা মালা দেওয়ার চেষ্টা করি মা লক্ষ্মীকে, প্রতিদিন দেওয়া হয় না, তাই প্রতি বৃহস্পতিবারে দিই। একটা মালা গেঁথে নিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। এরপরে দেখো পুজোর সেরে নেব। পুজোটা পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তার কারণ ক্যামেরাটা পুজোর দিকে মন থাকলে ক্যামেরার দিকে মন থাকে না, কেমন একটা লাগে, নিজেকেই খারাপ লাগে। সেই জন্য যেটুকু পেরেছি পুজো জোগাড় করতে করতে তোমাদের সামনে একটু শেয়ার করেছি, তারপরে বাকিটা আর করা হয়নি। এরপরে দেখো পুজোটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো মা লক্ষ্মীকে ঘরটা বসিয়ে দেব। কিছুটা জোগাড় করার সময় তোমাদের সাথে ছিলাম, তারপরে কিন্তু আমি মানে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। এরপরে ঘরটা স্থাপন করে দিয়েছি। এরপরে দেখো পুজোটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আমার মা লক্ষ্মীকে সাজানো আর আমার পুজোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর আমি তো পুজো করতে খুবই ভালোবাসি, তাই বৃহস্পতিবারে পুজোতে আমার প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো লেগেই যায় পুজো করতে। আর রোজকার তো এক ঘন্টা তো লাগেই রোজকার পুজো করতে। আমি পুজো করতে খুবই ভালোবাসি, আর পুজো করতে কিন্তু একটু টাইম লাগে, তাই না বলো? তাড়াহুড়ো করে অন্য কাজ হলেও কিন্তু পুজো জিনিসটা হয় না, আমার তো হয় না, তোমাদের কেমন হয় সেটাও অবশ্যই বলবে, তোমাদের কতটা টাইম লাগে না লাগে। হয়তো সবারই লাগে, আমার তো মনে হয় ঠাকুরের কাছে এসে কোনো তাড়াহুড়ো করাটা উচিত নয়, তাই না বলো? এরপরে দেখো পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আর সকাল সকাল তো রান্নাঘরে ঢুকতেই হবে, এটাই তো নিয়ম মেয়েদের। এবার দেখো প্রথমে চা বসিয়েছি, এক একটাতে চা বসিয়েছি, একটাতে গরম জল বসিয়েছি। এই গরম জলটা প্রথমেই আমার শাশুড়ি ওষুধ খাবে, সেই জন্য তার জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি ঠান্ডা জলের সাথে। সকাল সকাল এত ঠান্ডা জল তো খাওয়া উচিত নয় বয়স্ক মানুষদের, সেই জন্য দেখো। আর এটাতে এবার দেখো এই ব্যাগটাতে গরম জলটা, ফুটন্ত গরম জলটা ভরে নিচ্ছি, একটু মাজায় সেঁক দেবে সেই জন্য, মাজায় অত্যন্ত যন্ত্রণা, সেই জন্য দেখো একটু দিয়ে দিলাম এটা প্যাক করে। এরপরে চাটা দিয়ে চলে এসেছে, তারপরে যাব বাজার।
এই যে দেখো বাজার যাব, তাই রেডি হয়ে নিচ্ছি।
বাজার থেকে কী কী নিয়ে আসি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকে সারাদিন যা যা করবো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, এটাই হলো কথা। একটু সঙ্গে থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
এরপরে দেখো বাজার যাবো, আর আমার নাতি চলে এসেছে, বলছে প্রসাদ দাও প্রসাদ, তাই প্রসাদ দিলাম একটু ওকে খেতে। তারপরে দেখো বাজার থেকেও আমি চলে এসেছি, কী কী নিয়ে এলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো একাদশীর দিন কাঁচা কলা, পেঁপে এই সমস্ত দিয়ে একটা তরকারি করব, সেই জন্য নিয়ে এসেছি। আর নিয়েছি বোতের শাক, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, আদা, এগুলো সমস্ত সবজি যা যা লাগে ধরো সেগুলোই নিয়ে এসেছি। তারপরে দেখো সমস্ত সবজি রেখে দিয়ে আমি এবার দুপুরে ঠাকুরকে ভোগটা দিয়ে দেবো। একাদশীর দিন দুপুরেও দিই আর রাতেও দিই, তিনবার দিই ভোগটা ঠাকুরকে। তারপরে দেখো আমাদের একাদশীর খাবার, এই যে সব কিছু দিয়ে সেদ্ধ তরকারি। এই রান্না করতে করতে কিন্তু রান্নার শেষটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার বাবা মারা চলে এসেছিলো, সবাই বেড়াতে এসেছিলো। মেলা চলছে আমাদের এখানে, বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ির মেলা চলছে, তাই তারা মেলা দেখতে এসেছে। আর এই যে দেখো আমার ভাইপো, এইটাকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো আমার পুচকু ভাইপোটাকে, আশা করি এটাতেও দেবে। এরপরে ওরা চলে এসেছে, তারপরে দেখো ওদের সাথে একটু মজা করলাম। এই করতে করতে সারাটা দিন কেটে গেল, আর তোমাদের সামনে আর অন্য কিছু দেখাতে পারিনি, কারণ বাড়িতে বাবা মা আসলে তাদের সাথে একটু টাইম কাটাতেও তো সবারই ইচ্ছা করে, তাই না বলো বন্ধুরা? তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। আর এরপরে তো আর তোলা হয়নি কিছু, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে।